বলেন তো কি কষ্ট আপনার?
সাতান্ন, বয়স সাতান্ন।
বয়স সাতান্ন, আপনার কষ্ট বলেন।
আমার কষ্ট, আমার এই আজ দুই বছর যাবৎ পিঠের ডান পাশে ভীষণ ব্যথা, আর বসার কাজ যদি পাঁচ মিনিটের উপরে করি একদম হাতের কাজ ফেলে দিতে হয়, এরকম ব্যথা বাড়ে।
আপনি নিকটস্থ ডাক্তার দেখিয়ে তাদের ওষুধপত্র খেয়েছেন?
জি, এবার খেয়েছি, এক্স রেও করাইছে, ওরা বলেছে পিঠের হাড় ক্ষয় আছে, আবার এক জায়গায় দিয়ে হাড় বাড়ি গেছে। আবার এর আগেও আপনার ওই আমার হাঁটুতে ক্ষয় ছিল, কোমরেও ক্ষয় ছিল, ওটা ঢাকাতে ডাক্তার দেখাইছি।
এখন একটু উপুর হয়ে শুন বিছানায়। উপুর হয়ে শুয়ে দুই হাত মাজায় রাখেন, ভিডিওটা দাও। উপুর হয়ে শুয়ে দুই হাত মাজায় রাখেন, রেখে মাথা এবং কাঁধ উঁচু করেন। ওই যে একটা ভিডিও দিয়েছে ওইটা দেখেন, দেখে দেখে করেন এটা। এরপরে যখন আপনি বসেন, বসা থেকে দাঁড়াবেন, দাঁড়িয়ে দেখেন এই যে একটা এক্সারসাইজ দেখালাম, আপনি দাঁড়িয়ে এই এক্সারসাইজটি করেন। বসাকালীন সময়ে আপনি দাঁড়াবেন, হ্যাঁ, দাঁড়িয়ে এই এক্সারসাইজটি করেন।